ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে এবং ইসলামপুর থানার সহযোগিতায় সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা বিষয়ক একটি শর্ট ফিল্ম প্রতিযোগিতার আয়োজন করা হয়। ইসলামপুর থানার সভাকক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারী বেশ কয়েকজন প্রতিযোগীর স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। আয়োজকরা জানিয়েছেন যে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস এক জানুয়ারি চালু হয়েছে। ষাট জন প্রতিযোগী সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা শর্ট ফিল্ম প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নিবন্ধন করেছিলেন। এর মধ্যে চব্বিশ জন শর্ট ফিল্ম সাবমিট করেছিলেন। আজ এই শর্ট ফিল্মের মধ্যে কয়েকটি প্রদর্শিত হয়েছিল। আজ প্রদর্শিত সমস্ত শর্ট ফিল্ম দুর্দান্ত ছিল। একত্রিশ তারিখে তিস্তা মাঠে সেরা প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে সাইবার সচেতনতা এবং ট্রাফিক সচেতনতা মাস শেষ হবে।